হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলো আমরা এখন আর এক জায়গায় যাচ্ছি ঘুরতে, তোমরা তোমার সঙ্গে শেয়ার করবো মহাপ্রভু ভোগ খেতে। চলো এই যে ঠাম্মা, আমরা পিসুমণি, বৌদি সবাই একসঙ্গে বেরিয়ে পড়েছি। তো এই যে বুনুটা একটু আমাদের সঙ্গে ভিডিও লজ্জা পাচ্ছিলো, তো তারপরে তোমাদের সাথে যাচ্ছি, রাস্তা শেয়ারটা করলাম। দেখো সুন্দর একটা ভিউজ। তো ফাইনালি আমরা এই পিসুমণির বাড়িতে ঢুকে পড়বো। এই রাস্তাটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে তখন শুরু হয়ে গেছে কীর্তন, তো তোমরা একটু কীর্তন শোনো। তো সবাই কীর্তন শুনছে, তো আমরা একটু বেরিয়ে পড়লাম একটু ভিডিও টিডিও করার জন্য। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। চারিদিকে খালি আমবাগান আর আমবাগান, তো ভিউজটা খুব সুন্দর, জাস্ট ওয়াও। তো তারপরে এই যে একটা নদীর ধার আছে, বাগানটা পার করে তো সবাই নৌকা পার হয়ে ওপার এপার আসছে, তো সুন্দর লাগছে। আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে, তো তোমরাও দেখো। তো তারপরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে ফিরলাম। তো বাড়ি এসে তোমাদের সঙ্গে একটু ঠাকুরগুলো শেয়ার করে দিলাম। দেখো যে ভোগ লাগিয়েছে, সব ঠাকুর আয়োজন শুরু হয়েছে। তো আমাকে প্রণাম করতে হবে এখন, তো চলো তোমাদের সাথেও একটু প্রণাম করে। তো ফাইনালি আমি এখন ওই যে ঠাকুরের প্রণাম করে নিলাম। তো ওইটুকুই ভগবানের কাছে এটুকুই প্রায় প্রে করবো যে সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। তো প্রণাম টনাম করার পর এখন খাওয়ার আয়োজন, সেবা করার আয়োজন, সেবা দিতে বসলাম আমরা। তো তারপরে আমাদের থালা দিয়ে দিল, গ্লাস দিয়ে দিল, জল দিয়ে দিল। তো তারপরে এখন ভোগ দিচ্ছে আমাদের মহাপ্রভুর ভোগ। ভোগ টোগ দেওয়ার পরে আমাদের হচ্ছে ফ্রাই দিয়ে দিল। তো ফ্রাই দেওয়ার পরে সাদা ভাত, চার রকমের পাঁচ রকমের তরকারি ভাজা, তারপরে তরকারি দিয়ে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। দেখো বৌদিকে। তো তারপরে রাস্তা দিয়ে আমরা চলে আসলাম, দিয়ে বৌদিরা দেখো বাড়ি বেরিয়ে যাবে বাড়ির উদ্দেশ্যে, টাটা করে দিচ্ছে ওইও। তো মিস করবো বৌদিকে। সবাই ওরা চলে গেল, আমিও বাড়ির উদ্দেশ্যে আমরা এখন রওনা দেবো। তো আমরা ফাইনালি টোটোতে উঠে গেলাম। তো আমাদের এই যে টোটোতে উঠে যাওয়ার পরে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, দেখো। তো তারপরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেলো। তো তারপর আসার পথে আমাদের একটু মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
হ্যালো গাইজ, তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। তো ব্লগটা আমি এখানে শেষ করলাম, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।